সন্ময় বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন। সন্ময়দা, ডাল মে কুছ কালা হ্যায়, কিছু একটা প্রবলেম আছে এবং এই যুক্তিগুলো খুব ছেদ যুক্তি মনে হচ্ছে।
ময়ূখ, আমি একটা কথা তোমাকে খুব পরিষ্কার বলবো, একটু ভালো করে ভাবো তো। আমি আমি একটু অন্য অ্যাঙ্গেল থেকে ভাবছিলাম। অন্য কোনো ধর্মের কোনো আচার উপাচার বা কোনো বিষয় নিয়ে রাজ্য পুলিশ, কোটেশ্বর বাহিনী এই স্পর্ধাটা দেখাতে পারবে? আমি বলি, এটা স্পর্ধা। ওরা ওরা জানতেন না, গাড়ি পাননি, মিথ্যা কথা বলার জায়গা পাননি, অত পুলিশ, অত মানুষকে ট্যাকেল করার জন্য কম পুলিশ তো ওখানে ডিপ্লয়েড ছিল না, কোনো পুলিশ কোনো গাড়ি আনতে পারেনি। এই সব কেন ছেদ যুক্তি দিচ্ছেন? বলুন আমরা কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যে এটা করেছি। বাংলার মানুষ সত্যিটা শুনতে চায়। আজকে জেলার এসপি কে বসে প্রেস কনফারেন্স করতে হচ্ছে। আমি বলছি কতটা কতটা সেন্টিমেন্টে লাগতে পারে। আমি আবারও বলছি, আমি কোনো ধর্মকে আঘাত না দিয়ে বলছি, বরং একটা প্রশ্নের উত্তর কোটেশ্বর রাও বাহিনীকে দিতে হবে, রাজ্য পুলিশের রাজীব কুমারকে দিতে হবে এবং নবান্নের কর্তাকে দিতে হবে। অন্য কোনো ধর্মে কোনো বিষয় নিয়ে কোনো আচার আচরণ নিয়ে এই জাতীয় নোংরামি করতে পারবে কোটেশ্বর বাহিনী? আজকে পুলিশের প্রেস কনফারেন্সে আমি শুনছিলাম, সেখানে প্রেস কনফারেন্সে বলার বলার চেষ্টা করছেন আমরা কতটা কালী ভক্ত। আপনাদের কালী ভক্ত হতে কেউ কাউকে বলেনি, কেউ বলেনি, কেউ আশাও করেন আপনারা কালী ভক্ত হন। আপনারা নিজস্ব ধর্মে, আচার আচরণে, বিশ্বাসে, সমতে প্রতিষ্ঠিত থাকুন। কিন্তু প্রশ্নটা হচ্ছে আমার ধর্ম বা বেশ কিছু মানুষের ধর্ম, সেই ধর্মীয় আচরণকে আঘাত করার অধিকার কোনোভাবে থাকতে পারে না। আর আরেকটা পয়েন্ট যেটা তুমি রাইটলি পয়েন্ট আউট করছিলে, যাকে গ্রেপ্তার করা হয়েছে, কাকে গ্রেপ্তার করা হয়েছে, কে অপরাধ করেছে, সেটা তো একটা অন্য দিক। কিন্তু এ রাজ্যের পুলিশের তো ভুরি ভুরি এই অভিযোগ আছে তার সম্বন্ধে যে সাজানো বানানো, নতুন করে কোনো না কোনো কালপ্রিটকে বসানো যাতে কালপ্রিট পরবর্তীকালে ছাড়া পেয়ে যায়। তুমি ধরো, আমি এই প্রসঙ্গেই বলছি, ওই পাথর প্রতিমা ওই মথুরাপুরে যে অপরাধীদের চিহ্নিত করার জন্য নাম ধরে ধরে এফআইআর করা হয়েছে, কোটেশ্বর রাও বলতে পারবেন যে শুভেন্দু অধিকারী কনভয় আক্রান্ত হওয়ার পর পাথরপুর মথুরাপুর সেখানে আক্রান্ত হওয়ার পর একজনকেও গ্রেপ্তার করা হয়নি? আমি লাস্ট যা রিপোর্ট পেয়েছি, অন্য লোককে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ তাদের যাতে তাদের বিরুদ্ধে সত্যটা প্রতিষ্ঠিত না করা যায়, দুদিন বাদে ক্যামেরার বুম যখন ঘুরবে তারা আদালত থেকে ছাড়া পেয়ে যাবে। খগেন মুর্মুর কথা ভাবো, খগেন মুর্মু শঙ্কর ঘোষ আক্রান্ত হওয়ার পর যাদের সম্বন্ধে অভিযোগ এলো, যাদের ভিডিওতে দেখা গেল, তাদের গ্রেপ্তার না করে সেখানকার পুলিশের কর্তারা এমন লোকজনকে গ্রেপ্তার করলেন যাতে কোর্টে গিয়ে আলটিমেটলি লজিক্যালি আইনত তুমি তা প্রতিষ্ঠা করতে পারবেন না। এই মোডাস অপারেন্ডিটা রাজীব কুমার, কোটেশ্বর রাওরা বাংলায় চালাচ্ছেন, এটা তো অবাক হওয়ার কিছু নেই। কিন্তু সেখানে মা কালীকে নিয়ে এই অনাচার, এই অবিচার, ওপাশে মোহাম্মদ ইউনূস, এপাশে মমতা বন্দ্যোপাধ্যায়, এ কোন বাংলায় বসবাস করছি আমরা? আমরা মোহাম্মদ ইউনূসের ওই বর্বর রাজত্ব থেকে আমরা বারবার দিনের পর দিন সমালোচনা করেছি। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আমাদের সমালোচনা করতে হবে কেন? আমরা বানের জলে ভেসে এসেছি। এদেশ আমাদের নয়, এ রাজ্য আমাদের নয়, এ ধর্ম আমাদের নয়।
ঠিক,
শুধুমাত্র একজন নবান্নের চোদ্দ তলায় শাসক বসে থাকবেন, তার ইচ্ছে অনিচ্ছেতে কোটেশ্বর রাওরা চলবেন, জবাব কেউ বলবে না।
আমি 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 সন্ময়দা আপনাকে একটু একদম সন্ময়দা আমি আপনাকে একটু থামাচ্ছি। আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।